আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
গরমের সময়ে সবচেয়ে বড় সমস্যাটা হয় অনেক বেশি চুলকায়, এমনকি ত্বক অনেকটা তৈলাক্ততা হয়ে থাকে। ঠিকমতো যত্ন না করার কারণে চুলকানি আর তৈলাক্ত হয়ে থাকে, যার ফলে সৃষ্টি হয় ব্রণ। এমনকি অনেক বেশি রোদের কারণে ত্বকের রোদে পোড়া দাগও পড়ে যায়। তার সাথে সাথে ব্রণের কালো দাগ রয়েছে, ব্ল্যাক হেডসের সমস্যা রয়েছে। এই সমস্যার জন্য অনেকেই নাজেহাল হয়ে যায়। দামি দামি প্রসাধনী কিনতে হয়, কিন্তু ওগুলাতেও কোনো কাজ হয় না। আজকে আপনাদের এমন একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো যেটা আপনারা একদমই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কি উপকরণ দিয়ে আজকের ফেস প্যাক তৈরি করি। ফেস প্যাক তৈরি করার জন্য প্রথমে লাগবে গোলাপ ফুল। আপনাদের কাছে যদি গোলাপ ফুল না থাকে আপনারা গোলাপ জল দিয়েও এই প্যাক তৈরি করতে পারেন। রূপচর্চা করার জন্য গোলাপ ফুলের ব্যবহার আমরা অনেকেই করে থাকি। গোলাপ ফুল ত্বকের আর্দ্র ধরে রাখে, শুষ্ক ত্বককে কোমল এবং উজ্জ্বল করে তোলে। এছাড়াও ত্বকের বুলি রেখা, ত্বকের দাগ ছোপ, রোদে পোড়া কালো দাগ, এমনকি ব্ল্যাকহেডস দূর করে ত্বকে অনেক বেশি মোলায়েম ফর্সা করতে সাহায্য করে। গোলাপ ফুল নিয়ে আমি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেস্ট করা হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি আলাদা একটা বাটিতে পরিমাণ মতো একবার ব্যবহার করার জন্য গোলাপ ফুলের পেস্ট নিয়ে নেব। তো আপনাদের কাছে গোলাপ ফুল না থাকলে আপনার গোলাপ জলও দিয়ে ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে নিয়ে নেব জবা ফুলের গুঁড়ো। এটা আমি নিজে গুঁড়ো করেছি, মানে নিজে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এই জবা ফুলের গুঁড়ো আমি আরও এক বছর আগে করেছিলাম। কিভাবে জবা ফুল গুঁড়ো করতে হয় বা শুকিয়ে গুঁড়ো করতে হয় এই নিয়ে একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। অল্প পরিমাণ এখানে আমি জবা ফুলের গুঁড়ো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। জবা ফুল ত্বকে ব্যবহার করলে ত্বকের দাগ ছোপ দূর করতে ভীষণ সাহায্য করে, এমনকি তৈলাক্ততা কন্ট্রোল করতে ভীষণ সাহায্য করে। এখানে আমি কিছু পরিমাণ জবা ফুল নিয়ে নিয়েছি। তো এখন এরপরে নিয়ে নিব ভাতের মাড়। ভাতের মাড় আমাদের ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ত্বকের রোমকূপের ভিতর থেকে ধুলোময়লা বের করে ত্বকে সুরক্ষা দেয়, ফর্সা করতে সাহায্য করে, আর ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করে ত্বকে অনেক বেশি মোলায়েম করে। এখন এই উপাদানগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মেশানোর চেষ্টা করবেন। আর মিশিয়ে নেওয়ার পরে আমি দশ মিনিটের মতো রেস্টে রাখবো। যেহেতু এখানে শুকনো জবা ফুল ব্যবহার করা হয়েছে, এই জবা ফুলটা ভিজতে একটু সময় লাগবে, হয়তো লাল কালারের হবে না। এটা যেহেতু বাড়িতে শুকানো জবা ফুল, তো সেরকম কেনা জবা ফুলের মতো হবে না, অনেক বেশি লাল হয়ে যাবে তেমনটা হবে না। তো দশ মিনিটের মতো রেখে ত্বকে ব্যবহার করতে হবে। আর ত্বকে ব্যবহার করার আগে অবশ্যই ত্বকটা ভালো করে ধুয়ে নিয়ে এই প্যাক ব্যবহার করবেন। ত্বকে দেওয়ার পরে সার্কুলার মোশনে ম্যাসাজ করতে হবে। সেই ম্যাসাজে কিন্তু ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, এর নির্যাস ত্বকের রোমকূপের ভিতরে পৌঁছাতে সাহায্য করবে, তাতে করে ত্বক ভিতর থেকে সুরক্ষা পাবে। এমনকি ত্বকে যে রোমকূপের ভিতরে ধুলোময়লা জমে থাকে সেই ধুলোময়লা বের করতে সাহায্য করবে, অনেকটাই পরিষ্কার করবে। আর ত্বকে দিয়ে রাখতে হবে শুকনো অবধি। তারপরে মুখে হালকা একটু পানি ছেটা দিয়ে আবার ম্যাসাজ করে মুখটাকে সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। এভাবে এই প্যাক আপনার সপ্তাহে দুই দিন বা তিন দিন করে রাতে কিংবা দিনে ব্যবহার করবেন।